সমুদ্রের পাড়ে একটা ত্রিকোণা চাদরের উপর বসে আছেন এক বৃদ্ধা। দূরে উপচে পড়া সমুদ্রের ঢেউর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন তিনি। সূর্যাস্ত দেখছেন, দেখছেন সাগরের ঢেউর উপর বেলা শেষের আলোর খেলা। না জানি কত হৃদয় ভাঙা কাহিনী, কত অবিস্মরণীয় ঘটনা, কত মন ভোলানো স্মৃতি এই সাগরের অতলে চাপা পড়ে আছে। অভিজাত ফুডের প্রিমিয়াম কোয়ালিটির ঘিয়ে ভাজা নকশি পিঠা পেতে স্ক্রিন অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে ক্লিক করুন। তার নিজের জীবনটাও যেন অনেকটা সাগরের মতোই। সৈকতে সেদিন অনেক পরিবারই বেড়াতে এসেছিল। বৃদ্ধার কাছে বসেছিল এমন একটি পরিবার। ছোটরা চারপাশে খেলা করছে, বড়রা উচ্ছ্বসিত গলায় নিজেদের মধ্যে কথা বলছে, চা খাচ্ছে। বোঝাই যাচ্ছে অনেকদিন পরে পরিবারের সবাই একসাথে হয়েছে। রাত গভীর হতে হতে প্রায় 1টা বাজল। বাড়ি ফেরার জন্য গোছগাছ প্রায় শেষ। সৈকত ছেড়ে যাওয়ার আগে বেড়াতে আসা পরিবার থেকে মাঝবয়সী একজন লোক বেরিয়ে এলো। বৃদ্ধা তখনও একাকী বসেছিলেন, চোখ সাগরের উপচে পড়া ঢেউয়ের দিকে স্থির। লোকটি বৃদ্ধার কাছে এসে জিজ্ঞেস করল, খালাম্মা, আপনি কি কারোর জন্য অপেক্ষা করছেন? সেই সন্ধ্যা থেকেই দেখছি এখানে একা একা বসে আছেন। অনুমতি দিলে আমি আপনাকে বাড়ি পৌঁছে দিতে পারি। বৃদ্ধা বললেন, না বাবা, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুন। আমি আসলে আমার ছেলের জন্য অপেক্ষা করছি, সে দ্রুতই চলে আসবে। সম্ভবত রাস্তায় খুব জ্যাম, তুমি একটু পড়ে দেখবে বাবা। এই বলে বৃদ্ধা ছেলে রেখে যাওয়া একটি ছোট্ট চিরকুট লোকটির দিকে বাড়িয়ে দিলেন। ভদ্রলোক সেটি পড়তে শুরু করলেন। এই চিরকুট যিনি পড়বেন তাকে অনুরোধ করছি যেন তিনি চিরকুট বহনকারী বৃদ্ধাকে কোনো বৃদ্ধাশ্রমে রেখে আসেন। চিঠিখানা পড়ে ভদ্রলোক কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে রইলেন।
পৃথিবী যেন কিছুক্ষণের জন্য স্তিমিত হয়ে পড়েছে। সাগরের গর্জন থেমে গেছে। ঢেউগুলো মনে হচ্ছে আর পাড় ভাঙছে না। সবখানে যেন একটা নিস্তব্ধতা বিরাজ করছে। নির্বাক ভদ্রলোক চিঠিটা নিয়ে নিজের পরিবারের কাছে ফিরে এলেন। তার পরিবারের একে একে সবাই এই চিঠিটা পড়লেন এবং পড়া শেষে কেউই নিজের চোখের অশ্রু সংবরণ করতে পারলেন না। এরকম হতভাগা বৃদ্ধা মায়ের জন্য সবার প্রচণ্ড মন খারাপ হয়ে গেল। এই চিঠি যে পাষণ্ড লিখেছে তাকে তার মা গর্ভে ধারণ করেছেন 9 মাস, 2 বছর পর্যন্ত বুকের দুধ পান করিয়েছেন। কত রাত তিনি নির্ঘুম কাটিয়েছেন যেন সন্তানে আরামে ঘুমোতে পারেন। এত কিছুর প্রতিদানে পেলেন একটা পাষণ্ড অকৃতজ্ঞ সন্তান। একটা কুকুরও তার বৃদ্ধ অসহায় মনিবকে একা ফেলে চলে যায় না। কুকুরও এতটা অকৃতজ্ঞ হৃদয়হীন হয় না। কিন্তু মানুষ কিভাবে হয়?